পশ্চিমবঙ্গের উচ্চমাধ্যমিক পরীক্ষা এবার হবে সেমিস্টার সিস্টেমে। আপনাদের ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা দিতে হবে। এই ওএমআর শিট আপনারা কোথায় পাবেন, কিভাবে ওএমআর শিট দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন আর এর পরীক্ষার পদ্ধতি কী থাকছে, সম্পূর্ণ ডিটেলস বিষয় আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে, এবং কিভাবে এটার ওয়েব মার্কশিটটা পাবেন প্র্যাকটিস করার জন্য সেটাও আমরা আজকে দিয়ে দেবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর পড়ুয়ারা প্রথমবার সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিতে চলেছে। প্রথমত সমস্ত কিছু নতুন প্যাটার্ন, তার উপর সময় কম। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইতিমধ্যেই সেমিস্টার ভিত্তিক পরীক্ষার প্যাটার্ন, পরীক্ষার রুটিন এবং সমস্ত কিছু গাইডলাইন প্রকাশ করেছে, যেগুলি আমরা সময় অন্তর ছাত্রছাত্রীদের সমস্ত কিছু আপডেট পৌঁছে দেই। আজকের পোস্টের সেই রকমই ওএমআর শিট কীরকম হবে ছাত্রছাত্রীদের অনেকেরই মনে প্রশ্ন হচ্ছে, তো সেটা আজকে জানতে পারবে। এইচএস সেমিস্টার ওয়েব মার্কশিট তার বিস্তারিত বিবরণ, ফিল আপ, পরীক্ষার দেওয়ার নিয়ম, তার সঙ্গে স্যাম্পেল পেপারও তোমাদের পোস্টের শেষে দেওয়া থাকবে। প্রথমে আসবো উচ্চমাধ্যমিক সেমিস্টার ওয়েব মার্কশিট। সমস্ত অবজেক্টিভ কম্পিটিটিভ পরীক্ষা ওয়েব মার্কশিটের হয়ে থাকে, তবে আস্তে আস্তে সব কিছুই কম্পিউটার ভিত্তিক হওয়াতে সেক্ষেত্রে অতটা প্রয়োজন পড়ে না। তবে ছাত্রছাত্রীরা আগে থেকেই জানা থাকলে ভীতি অনেকটাই কম থাকবে। প্রথমে যেটা বলা হচ্ছে এ বি সি ডি এই চারটে অপশান গোল দাগ থাকবে। এই চারটি অপশানে কিন্তু আপনাদের গোল দাগ থাকবে। যে অপশানটা তোমার সঠিক উত্তর মনে হবে সেটিকে ভরাট করতে হবে। নিয়ম টু, মনে রাখবে একটা প্রশ্নের জন্য একবারই সুযোগ পাবে। যদি কোনো প্রশ্ন কাটাকুটি হয় বা তোমার মনে যদি পড়ে কোনো পরিবর্তন ঘটে, তাহলে কিন্তু সেটা পুরোপুরি পরীক্ষার পরীক্ষকের ওপর নির্ভর করে যে তোমায় নম্বরটা দেওয়া হবে কিনা। তাই চেষ্টা করবে কাটাকুটি কম করে এক চান্সে করার। তোমাদের ক্যালকুলেশনের জন্য রাফ পেপার দেওয়া হবে প্রশ্নপত্রের সঙ্গেই, সেখানে সমস্ত হিসাব নিকাশ করে আগেই ফাইনাল করে নেবে। ও H S web marksheet P D F download ও কিছু টিপস। নিচের দেওয়া লিঙ্ক থেকে তোমরা এই sample web marksheet P D F copy download করে নেবে এবং পারলে দু তিনটে প্রিন্ট আউট ও জেরক্স করে নেবে, দিয়ে সেগুলিতে ওয়েব মার্কশিটের ভরাট করে প্র্যাকটিস করে নেবে। তাতে সুবিধা কী হবে, তোমরা আগে থেকে ওয়েব মার্কশিটের সঙ্গে অভ্যস্ত হয়ে থাকবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে ওয়েব মার্কশিট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্যান্ডিডেটের নাম, এখানে প্রত্যেকটা ঘরে একটা একটা করে আপনাদের কিন্তু এখানে নাম লিখতে হবে, অক্ষর লিখতে হবে, ঠিক আছে। এবার এখানে স্কুলের কোড আপনাদের কিন্তু এই বক্সগুলোতে লিখতে হবে একটা একটা করে। ক্লাস লিখতে হবে টুয়েলভ, রোল নাম্বারটা লিখতে হবে, এখানে রোল নাম্বার কত সেটা লিখতে হবে। ডেট অফ বার্থটা আপনারা কিন্তু এই বক্সের মধ্যে ঠিক এইভাবে লিখতে হবে, একটা ঘরে একটা করে লিখতে হবে, ঠিক আছে। এবার এখানে কোশ্চিন পেপার সেট বলা হয়েছে, কত নম্বর কোশ্চিন পেপার সেট এখানে লিখে সেটাকে এখানে আপনাদের ভরাট করতে হবে। এবার যেগুলো এ বি সি ডি অনুসারে উত্তর হবে সেই উত্তরগুলোকে আপনাদের কিন্তু এইভাবে ভরাট করতে হবে। আমি যেভাবে ভরাট করলাম সেভাবে। তো এইভাবে কিন্তু আপনাদের এটা প্র্যাকটিস করতে হবে ভালো করে আগে থেকেই, যাতে পরীক্ষার সময় আপনাদের কোনো সমস্যা না হয়। প্রথম সেমিস্টারে যেহেতু স্কুল পরীক্ষা নেবে তাই ওয়েবমার্কশিট স্কুল বানাবে, তাই সেক্ষেত্রে বিভিন্ন স্কুল বিভিন্ন ভিন্ন বিভিন্ন বিভিন্ন হতে পারে, তবে ভরাট করার প্রক্রিয়াকরণ একই। তৃতীয় সেমিস্টারে কাউন্সিলিংয়ের তরফ থেকে স্কুলে আসবে। পরবর্তী সময় প্রকার আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আর আমি আপনাদের সুবিধার জন্য ওয়েব মার্কশিটের পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন, করে প্রিন্ট আউট করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।